ফক করে আমি ওর সত্যি কথা যেটা আমার মা তুলে গাল দিয়েছে, আমি বলছি ওর বোনাই সম্পর্ক পড়াবতী। এবার ফক করে আমার এই গলায় মেরে দিয়েছে।
ওখানকার লোক বলে যে ইনারে কোনো দোষ না, উনি তর্ক বিতর্ক করতে করতে ফসকে ব্রেক মেরে দিতেছে। ওনারে বান্দা রয়েছে নাভারণ বাজারে বেঁধে থুয়ে আইছে। হ্যাঁ, বেঁধে থুয়ে আইছে। হ্যাঁ, শিকুলে যে বান্দা রয়েছে, আমার ভাগনারা শিখে নিয়ে গেছে, তারা আনতে। আমি ওরা ছাড়িনি, আমি বলি রুগী যায় যাক, আসামি আগে বানবো, তারপর রুগীর পাশ পাশ দৌড়বো।
যশোরে ফুল ব্যবসায়ী বিএনপি কর্মী রুস্তুম আলীকে গলা কেটে হত্যা চেষ্টা। যশোর জেনারেল হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন রুস্তুম আলী।
ওকে দেয়
যে আমার এই মেরেছে।
তারপরে?
এবারে ফক করে আমি ওর সত্যি কথা যেটা আমার মা তুলে গাল দিয়েছে, আমি বলছি ওর বোনাই সম্পর্ক পড়াবতী। এবারে ফক করে আমার এই গলায় মেরে দিয়েছে।
ছিল তর্ক তর্ক হওয়ার পরে এই লোক ওই লোকের একটা থাবা দিছে। থাবা দেওয়ার পরে ওই লোক সোজা উঠে দোকান থেকে দুইটা ব্লেড কিনছে, কেনার পরে একটা ব্লেড এনে পরে এইভাবে বলছে যে আমি এইভাবে মেরে দিচ্ছি, এখন তোমরা কি করবো আমার করো।
যশোর ঝিকরগাছা গদখালি এলাকার রুস্তুম আলী তার বন্ধু ঝিকরগাছার হাজির আলী গ্রামের সাইদুলের সাথে কথা বলছিলেন নাভারণ পুরাতন বাজারে। তাদের ভিতরে কথা কাটাকাটির এক পর্যায়ে রুস্তুম সাইদুলকে একটি চর মারে। সাইদুল পাশের একটি দোকান থেকে ব্লেড এনে রুস্তুমের গলায় পোজ দেয়। রুস্তুম গলা ধরে পড়ে গেলে স্থানীয়রা তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে এলে চিকিৎসক তাকে দ্রুত অপারেশন করে। অপারেশন শেষে চিকিৎসক জানায় রুস্তুম আলীর অবস্থা আশঙ্কাজনক।
থানার মধ্যে
হ্যাঁ, মারছে কে?
মারছে আমাদের গদখালির লোক, ইনার বাড়ি গদখালি, তার বাড়ি গদখালি।
কি নিয়ে মারছে? আপনার নাম জানেন না?
হ্যাঁ, নাম জানে।
কি নাম?
সাইদুল।
কি কারণে মারছে?
কি কারণে মারছে বলতে পারবো না, দুজনে ছিল ওই জায়গায়। এখন সবাই বলছে যে এনারে দোষ না, উনারে দোষ।
অজ্ঞাত কারণে।
উনি হলো এই জায়গায় ব্রেক দিয়ে।
বিবাদী।
রক্তের ব্যবস্থা করতে বলছে, রক্তের ব্যবস্থা না।
তা আমি বলছি, আমার হাজবেন্ড।
গ্রাম এই সাইদুরি গ্রাম কোন যা?
খদির আলী।
হ্যাঁ, সদির আলী।
খদির আলী। জি।
সদির আলী।
কি কারণে মারছে? কি কারণে?
কি কারণে তো আমি এটা বলতে পারবো না।
সদির আলী।
কখন ঘটনা? কখন?
5টার সময়। ওই যে নাভারণ দুজন একসাথে যাই কি বাধাইস না বাধাইস আমি জানি না, ওনারে গলায় ব্রেক মেরেছে।
দুইজনকে? আরেকজনকে?
আর একটা ছেলে ছিল ওনার সাথে।
নাম কি?
তার নাম হলো সাইদুল।
কি করে ইনি আপনার হাজবেন্ড?
আমার স্বামী মাঠে জন্মজুরি খাটে।
আর ও সাইদুল কি করে?
সাইদুল হলো ওনার দুজনে মাইক্রো প্রাইভেট আছে। উনি বোম্বে ছিল, বোম্বে থেকে এখানে এসে বাড়ি গাড়ি করেছে।
কোথায় হয়েছে ঘটনাটা?
নাভারণ পুরনো বাজার।
কি কি জন্য হয়েছে?
কি জন্য তো আমি বলতে পারবো না। এরা বিরা ছিল, বিরা আমি রয়েছি বাসায়। আমি কি নিয়ে গ্যামজাম করেছি আমি বলতে পারবো না। ওখানকার লোক বলে যে ইনারে কোনো দোষ না, উনি তর্ক বিতর্ক করতে করতে ফসকে ব্রেক মেরে দিতেছে। ওনারে বান্দা রয়েছে নাভারণ বাজারে বেঁধে থুয়ে আইছে আমি। হ্যাঁ, বেঁধে থুয়ে আইছি। হ্যাঁ, শিকুলে যে বান্দা রয়েছে, আমার ভাগনারা শিখে নিয়ে গেছে, তারা আনতে। আমি ওরা ছাড়িনি, আমি বলি রুগী যায় যাক, আসামি আগে বানবো, তারপর রুগীর পাশ পাশ দৌড়বো।